এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি কেশপুরের ক্ষুদিরাম অডিটোরিয়াম হল। এখানে তৃণমূল কংগ্রেসের একটা সভা চলছে, আর সেই সভা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা পার্সন এই মুহূর্তে কিন্তু বাইরের চিত্রটা দেখাচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন কেশপুর ক্ষুদিরাম অডিটোরিয়াম হল। এবারের চিত্রটা দেখতে পাচ্ছেন কেশপুর ক্ষুদিরাম অডিটোরিয়াম হলে নেতৃত্বরা কিন্তু বসে আছেন। বিজয়া সম্মিলনী এই মুহূর্তে সরাসরি কিন্তু কেশপুর ক্ষুদিরাম অডিটোরিয়াম হলে বিজয়া সম্মিলনী হচ্ছে, আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করতে হয়। দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা সামনের সারিতে বসে আছে, তারপরেই কিন্তু কর্মীরা বসে আছে। তৃণমূল কংগ্রেসের যারা বুথ স্তরের কর্মী তারা কিন্তু বসে আছে। আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজয়া সম্মিলনী এবং 21শে জুলাইকে সামনে রেখে কিন্তু তৃণমূল কংগ্রেস কেশপুরের সংগঠনকে আরও জোর মজবুত করছেন। কেননা দীপক অধিকারী কেশপুর থেকে যে 1 লক্ষ, প্রায় 1 লক্ষর বেশি ভোটে ব্যবধানে কিন্তু লিড পেয়েছিল। আর তৃণমূল কংগ্রেস কোনোভাবেই কোনো জায়গাতেই খামতি না রাখতে নারাজ। এই মুহূর্তে সরাসরি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী হচ্ছে, যেরকম বুথ স্তরের নেতৃত্বরা আছে এবং বুথ স্তরের কর্মীরা আছে এবং তার সঙ্গে কিন্তু ব্লক স্তরের নেতৃত্বরা আছেন। আর সেই চিত্র সরাসরি Sotyer Sondhane ক্যামেরা পার্সন আপনাদেরকে সরাসরি তুলে দেখাচ্ছে।
19 সালে সবং বিধানসভায় 6000 লিড ছিল, আমরা এবারে প্রায় 32,600-এর উপরেও বেশি ভোট আমরা লিড করেছি। আমরা বলছি এলাকার কর্মীদের, কেশপুর পারে আমরা কেন পারবো? কিন্তু মেয়েরা মুখ্য ভূমিকা পয়েন্ট। আজকে লোক ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে নেই, বিজেপি শাসিত রাজ্য আদমি রাজ্যে নেই, সেখানে আজকে সিপিএম। আগামী দিনে যে কেন্দ্রে বিজেপি সরকারটা এসছে, এনডিএ আছে, আগামী দিনে আমাদের আরো নেতৃত্বে 21শে জুলাই আমরা যেমন জমায়েত অতীত দিনে করেছি, আগামী দিনেও প্রতিটি গণসংগঠন যুব দিয়ে সবকিছু করতে পারে না। কেন্দ্রের বিজেপি আজকে এসছে 14 সাল থেকে। আমি এ ধরনের একটি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি মনে করি আমরা তৃণমূল পরিবারের সদস্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।